নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সকাল সন্ধ্যায় যতবার বান্দা আল্লাহর ঘর মসজিদে যাতায়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকবার জান্নাতের মধ্যে তার মেহমানদারির ব্যবস্থা করেন। আসুন রসুলের হাদিস থেকে শুনি। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 662। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من غدا إلى المسجد وراح أعد الله له نزله من الجنة كلما غدا أو راح. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, من غدا إلى المسجد وراح أعد الله, সকালে অথবা সন্ধ্যায় আল্লাহর বান্দা যখন আল্লাহর ঘরে মসজিদে যায়, আসা যাওয়া করে, أعد الله له نزله من الجنة, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ওই বান্দার জন্য মেহমানদারির ব্যবস্থা দুনিয়াতে নয়, আল্লাহর জান্নাতে রেডি করেন। রাসূলুল্লাহ বলছেন, كلما غدا أو راح, যতবার সে মসজিদে আসা যাওয়া করবে, ততবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের মধ্যে মেহমানদারির ব্যবস্থা রব্বুল আলামিন দুনিয়া থাকতেই করে রাখেন। জান্নাতে আমরা জানি, যা চাইবে, যখন চাইবে, তখন আল্লাহ তাআলা দিবেন। কিন্তু স্পেশাল আবার মেহমানদারির কেন? আপনাকে চিফ গেস্ট হিসেবে বরণ করে আলাদা আপনার জন্য আয়োজন করে প্রত্যেক ওয়াক্তে আলাদা আলাদা আয়োজনের মাধ্যমে আপনাকে যখন খাবার পরিবেশন করবেন, তখন আপনার মর্যাদা কি অন্য অন্য মেহমানদের চাইতে আরো বেশি মর্যাদাশীল হবে না? অবশ্যই। এক্ষেত্রে আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুসংবাদ দিচ্ছেন, যারা মসজিদে পাঁচ ওয়াক্ত যাওয়া আসা করে, মসজিদে সালাত আদায়ের ক্ষেত্রে জামাত ছাড়া সে কখনো সালাত আদায় করার চেষ্টা করে না, এই সমস্ত আল্লাহর বান্দাদেরকে রাসূলুল্লাহ এই কথার দ্বারা জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তির জন্য জান্নাতে পাঁচবার দৈনিক মেহমানদারি ব্যবস্থা করেন, ওই বান্দাকে কি আল্লাহ তাআলা জান্নাত দিবেন না? জান্নাত যদি না দেয়, তাহলে মেহমানদারির ব্যবস্থা কেন করলেন? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনোভাবে মসজিদের সাথে সম্পর্কের কারণে তাকে সকল গুনাহের বিষয় থেকে তাকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত পর্যন্ত পৌঁছার ব্যবস্থা করে দিবেন।